প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নাড়ির টানে বাড়ি ফেরা মানুষেরা, তারা ট্রেনে কিন্তু অনেকেই টিকিট না পেয়ে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের ছাদে কিন্তু তারা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ট্রেনে কিন্তু ভিতরে তিল ধরার ঠাঁই নেই, অনেকেই কিন্তু সিট রেখে সিট নেই, এরপরে কিন্তু তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে এবং অনেকেই কিন্তু ছাদের উপর দেখেন জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু নাড়ির টানে বাড়ি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা বসেছে, কত কষ্ট করে তারা কিন্তু ট্রেনের উপরে বসেছে। এই ট্রেনটি সিলেটের ট্রেন, সিলেটের ট্রেন দেখতে পাচ্ছেন, এটা সিলেট যাবে। তো এই যে অনেকেই কিন্তু টিকিট কাটছেন, টিকিটও কিন্তু কেটেছে, টিকিট কাটার পরও সিট নাই, সিট নাই, ভিতরে সিট নাই। সিট না থাকা সত্ত্বেও কমলাপুর থেকে কাটছেন টিকিট, এয়ারপোর্ট থেকে অনেকে কিন্তু চড়েছে, অনেকে কমলাপুর থেকে কিন্তু চড়েছে। একদম ট্রেনের ছাদেও কিন্তু প্রচুর লোকজন, প্রচুর ভিড় এবং দেখতে পাচ্ছেন তারা উপরে যাচ্ছে। ভয় লাগে না ভাই? ভয় লাগে না? ভয় নাই? বৃষ্টি আসলে, বৃষ্টি আসলে আসবে। মূল কথা হলো নাড়ির টানে বাড়ি যেতে হবে, যতই বৃষ্টি হোক যতই ঝড় হোক, কোনো কিছুতেই আটকাতে পারবে না তাদেরকে, তারা অবশ্যই বাড়ি ফিরে যাবে। তো দেখতে পাচ্ছেন যে কি বললেন বুঝি নাই। ও তাদের দিকে একটু ক্যামেরা সুন্দর করে ধরো, তুমি তো আসলে ধরতে পারো না। এই যে দেখেন তারা যাচ্ছে এবং ট্রেনের ইঞ্জিনেও কিন্তু অনেক মানুষজন দেখেন, তারা কিন্তু অনেকেই কিন্তু ট্রেনের ইঞ্জিনও, এই যে দেখেন নাড়ির টানে বাড়ি। ভাই আপনাদেরকে আপন বউ আছে কিনা? এই যে সবার আপন বউ আছে, আপন বউয়ের টানে তারা নাড়ির টানে বাড়ি ফিরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ট্রেনের যে ইঞ্জিলে কিন্তু বসে আছে এবং অনেকেই
Shopno TV,
স্বপ্ন স্বপ্ন লেখেন, Shopno TV পেয়ে যাবেন। লাইভে নাই, লাইভে নাই। এই যে দেখেন, এই যে দেখেন কত মানুষ এই যে চলে যাচ্ছে। এই যে সবাই বাড়ি ফিরে যাচ্ছে, সবাই একরকম।
নাড়ির টানে বাড়ি ফিরে যাচ্ছে ট্রেনের ছাদে, কত কষ্ট করে দেখতে পাচ্ছেন সবাই চলে যাচ্ছে এবং কতটা কষ্ট করছে দেখেন, এই যে দেখেন কতটা কষ্ট করে তারা যাচ্ছে, নাড়ির টানে বাড়ি ফিরে যাচ্ছে। আমরা আপনাদেরকে টঙ্গী রেল স্টেশন থেকে দেখাচ্ছি, সিলেটের ট্রেন চলে যাচ্ছে। পিছন সাইডে লোক বেশি দেখতে পাচ্ছেন যে অনেক লোক পিছনে কিন্তু বসে আছে। এই যে দেখেন অনেক আপুরা, এই যে দেখেন একজন আপু, এই যে এই যে এই যে এই যে দেখেন কত কষ্ট করে কিন্তু বউ বাচ্চা নিয়ে কত কষ্ট করে তারা কিন্তু ট্রেনে করে বাড়ি যাচ্ছে, নাড়ির টানে বাড়ি ফিরছে দেখেন।